এই বোতল দিয়ে খেলা হয় নাকি?
আমি জাল খুললে চলে গেলাম।
এই মার মার মার, জোরে জোরে মার।
হা হা হা।
এই পালে পালে।
এই শালা খেলাটা হেরে গেলাম রে।
এই তোদের জালটা আনো নাই, কিভাবে খেলা খেলছিস?
আমরা এভাবে খেলি রে, আমাদের জাল নাই রে।
আমার একটা জাল আছে, নিয়ে আনবো তাহলে?
যাও না হোক, আমরা চারজন একসাথে খেলবো।
আমার তো র্যাকেট নাই, কিভাবে খেলাবে তাহলে?
এই আমার দুটো র্যাকেট আছে।
আছে? তাহলে তুই নিয়ে আয় গা, আর আমি জালটা নিয়ে আসি। যা।
কিরে র্যাকেট এক টাকা নে, আর একটা কো।
আর একটা ছিল সেটা ভাঙা রে, একটাই পারলাম।
এবার খেলা হয় চারটি লোক তিনটি র্যাকেট, ও খেলবে কি রে?
এ দে নে, তাহলে জাল টাঙা।
এই একটা সমস্যা হয়েছে রে, একটা র্যাকেট শর্ট পড়েছে, কি করবে এখন?
এই সোহেল যা বুঝলো যে র্যাকেট নিয়ে আনবে,
বাড়ি গিয়ে দেখলাম সে র্যাকেটটা ভাঙা রে, সেজন্য একটা নিয়ে চলে আসলাম।
হা হা হা।
এই তোরা জালটা টাঙা, আমি আর একটা দেখে আসি, বাড়তি কিছু পাই কি হবে।
এই কি রে বোতল কেন রে?
বোতল দিয়ে খেলবো আমি।
এই বোতল দিয়ে খেলা হয় নাকি?
আমি জাল খুললে চলে গেলাম।
ওভাবে খেলুক বুঝলি, তাহলে তো উপায় নাই, জাল খুললে চলে যাবে।
হুম, না আমাদের তো জাল নেই আবার।
হ্যাঁ হ্যাঁ
খেলো না, খেলো তুমি বদল নেই, খেলো।
এই খেলো খেলো।
আচ্ছা ঠিক আছে।
রোহান তুই পেছে খেল। এই খেলা শুরু করো, শুরু করো খেলা।
এই তুই সামনে খেলাম, পেছে খেলি। এনে খেল খেল।
এই আমি সামনে খেলবো, আমি পেছনে খেলবো, সামনে যা।
ऐसा मत करो मेरी जान।
এই খেল। এই পালে পালে। আমি খেলবো না বল, পেস্টি গেলেও মারছে, সামনে গেলেও মারছে।
পাশাপাশি খেল, সব পাশাপাশি খেল।
পাশাপাশি।
আচ্ছা নে, এর পাশাপাশি খেলবো, এবার যদি লাগে না খবর আছে।
খতম, bye bye, tata, good bye.
শেষ এবার এই ছোড়া শেষ, এবার শেষ, নির্ঘাত শেষ।
ধুর বাল, খেলাই খেলবো না, জান আছে সামনে মারছে, খেলাই খেলবো না, সরি।
এই এবার কেমন খেল রে, এবার কেমন খেল, খেল যা খেল যা।
এই মার মার মার, জোরে জোরে মার।
হা হা হা, আমি পারি না আর পারি না।
লেপ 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 লেপ।
এই মারতে পারলি না এটা?
কিরণ মার।
আরে শালা সাইডেও মারছে পেছেও মারছে। এবার গাছের গোড়ায় যাচ্ছি, দেখি কিভাবে মারে শালারা।
গেম বল।
এই শালা খেলাটা হেরে গেলাম রে।
আরে শালা গাছের ওতেও লাগছে, শালাদের কিছু বলি তো।
এই পালা রে পালা, মারতে আসে, জোরে পালা জোরে পালা।
ওই বাবা।